আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে বাধ্য হলাম। আমাদের দেশে বর্তমানে যে ইনস্টাবিলিটি বা অস্থিরতা চলছে, তা সাধারণ মানুষের জন্য এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সম্প্রতি খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীদের উপর যে ভায়োলেন্ট অ্যাটাকস হইল এবং রাস্তাঘাটে জনসম্মুখে রামদা কিংবা অন্যান্য ধারালো অস্ত্র নিয়ে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গিয়েছে। আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সির যথেষ্ট শক্তিশালী হওয়া সত্ত্বেও কেন যেন তারা প্রোঅ্যাক্টিভলি কাজ করতে পারছে না। অথচ একটু স্ট্র্যাটেজিক ডিপ্লয়মেন্ট করলেই হয়তো এসব ক্রাইম রেট অনেকাংশে কমে আসতে পারে। আমার মতামত হচ্ছে, প্রতি 1 কিলোমিটার অন্তর অন্তর বা একটি স্পেসিফিক ডিস্টেন্স পর পর সশস্ত্র প্রশাসনিক সদস্যরা যদি ভিজিবল প্রেজেন্স দেখায়, তাহলে সাধারণ সন্ত্রাসীরা এত সহজে অপকর্ম করতে পারবে না। আমাদের বাংলাদেশে তো অনেক বাহিনী রয়েছে, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, র্যাব, ইভেন ফায়ার সার্ভিসের সদস্যরাও ইমার্জেন্সি রেসপন্স দেখাইতে পারে। তাদের যদি প্রপার কোঅর্ডিনেশন এবং কন্টিনিউয়াস পেট্রোলিং এর মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে নিরাপত্তা অনেক বৃদ্ধি পাবে। আবার গ্রাম অঞ্চলে যেখানে কম নজরদারি চলে, সেখানে যদি নিয়মিত মনিটরিং করা যায়, তাহলে আনএক্সপেক্টেড ইনসিডেন্টস অনেকাংশে হ্রাস পাবে। দুঃখজনকভাবে কিছু পলিটিক্যাল ইনফ্লুয়েন্স বা প্রেডিকশন নিয়ে প্রশাসনিক কর্মব্যক্তিরা অনেক সময় চুপ থাকেন, ভাবেন পরবর্তীতে কোন সরকার ক্ষমতায় আসবে বা সেই সরকারের যদি কোনো সমস্যা করা হয়, তাহলে পরবর্তীতে তাদের ক্যারিয়ারে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। তো আমি বলতে চাই, আপনারা যদি প্রকৃত অর্থে দেশ সেবায় আত্মনিয়োগ করতে চান, তাহলে আপনাদের নন পার্টিসান মাইন্ডসেট নিয়ে থাকতে হবে। পাবলিক সেফটি এবং ন্যাশনাল ইন্টারেস্ট সবার আগে আসা উচিত। সবশেষে, আমি নিজে টেকনিক্যাল বিষয়গুলো সব একটা জানি না, তবে যদি কোনো বড় টেকনিক্যাল ফেসিলিটি না থাকে, তাহলে এখনই প্রশাসনকে রিথিঙ্ক করতে হবে। অফিসে বা স্টেশনে বসে না থেকে ফিল্ড লেভেল ডিপ্লয়মেন্ট বাড়িয়ে জননিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে। সচেতন হন, দেশকে ভালোবাসুন। May Allah protect our country and give us the strength to uphold peace and security for all.